Action. করো, ওকে, চলো এবার আইস দাও, ইয়ে ড্রাই আইস থাকবে।
আটলান্টিকে এসেছি।
এই এখান দিয়ে ফেসটা
এই ভিডিওটা তোমাদের জন্য করা, যারা এই এপিসোডটাকে এত এত ভালোবেসেছো, এত আমি কমেন্টস পড়েছি তোমাদের যে মিশকা কি সত্যি সত্যি মরে গেছে, তো শুধুমাত্র তোমাদের জন্য এপিসোডের একটা বিটিএস আমি দিলাম, কিন্তু এটা আমার মাথায় ছিল না। এটার কার্টেসি, মানে ভিডিওর courtesy goes to definitely Swastika, কারণ ও এই সবকটা ভিডিও নিয়েছে। আর তোমাদেরকে জাস্ট একটা বিটিএস দেখানোর জন্য যে কীরকমভাবে আমাদের এই শুটিংটা হয়েছে। ফার্স্টলি বলি, জলটা প্রচণ্ড ঠান্ডা ছিল, কারণ এটার মধ্যে বরফ দেওয়া হয়েছিল। এই বাবলসগুলো কিন্তু ড্রাই আইস থেকে উঠছে এবং জলটা প্রায় একদিন ছিল, তো যেটার জন্য এত ঠান্ডা হয়ে গেছিলো। এবং আমাকে স্বস্তিকাকে দুজনকেই বলুন, ওরকম ঠান্ডা কস্টিউম পরে আমাদের প্রায় 1 ঘন্টা ওয়েট করতে হয়েছে ফ্লোরে, just to get that perfect shot. এবং ডেফিনেটলি সবার কোঅপারেশনেই এত ভালো একটা সিন হয়েছে যেটা আপনারা এত পছন্দ করেছেন। তো সব মিলিয়ে মিশিয়ে আপনাদেরকে জাস্ট একটা ছোট্ট বিটিএস শেয়ার করছি, how we work in our floor.
পুরো লালটা তো রয়েছে।
দেখুন, মিশকার যাই হোক না কেন, অহনার তরফ থেকে কিন্তু আপনাদেরকে অনেক অনেক অনেক, কি বলবো, অহনা ঋণী আপনাদের কাছে। এত সুন্দর করে প্রথম সিরিয়ালেই আপনারা মিশকাকে এত এত ভালোবাসা দিয়েছেন। আমি জানি না এরপর মিশকার কি হবে, ও আদৌ মরে গেছে নাকি ফিরে আসবে সেটা আমরা এখনও বলতে পারছি না কেউ, কিন্তু যেটাই হোক মিশকা আপনাদের, অনুরাগের ছোঁয়া আপনাদের, তাই সবাই অনুরাগের ছোঁয়া দেখতে থাকবেন।